ইসলামের শত্রু নাই না? পালাইছে তো ভারত একটা। ইসলামের শত্রু আছে না নাই? কোরআনের শত্রু আছে না নাই? আলেম ওলামাদের শত্রু আছে না নাই? পৃথিবীর শেষ পর্যন্ত থাকবে, এটা আল্লাহ নিজেই বলছে, থাকবেই। আর থাকবে বলে যে আমরা চুপ করে থাকবো এমনটা না। যারা মুজাহিদ হবে, যারা জিহাদ করবে, যারা মুসলমান হবে, ইব্রাহিমের সন্তান যারা হবে, তারা মৃত্যুর পরক্ষণ পর্যন্ত প্রাণান্তকর প্রচেষ্টা চালাবে আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন কায়েম করার জন্য, ঠিক কিনা? হক প্রতিষ্ঠা করার জন্য এরা চেষ্টা করবে। এর নাম হলো হাক্কা জিহাদিহি, যথার্থ জিহাদ। শত্রুপক্ষ অনেক, অনেক বাধা, অনেক দিক থেকে। নতুন একটা আওয়াজ আসতেছে, ডোনাল্ড ট্রাম্প, হ্যাঁ, এখন প্রধানমন্ত্রী হয়েছে আপনার আমেরিকার। আমেরিকার ইন্ধনে হাসিনা বাংলাদেশে আসিয়ে আবার মন্ত্রিসভা গঠন করে দেশটা চালাবে। যারা নিন্দুক, এরা এই কথা বলে বেড়াচ্ছে। এরা এই নিউজটা, খবরটা, সংবাদটা ছড়াই দিচ্ছে। দিয়ে কি আমাকে ভয় দেখাও? ভয় দেখায়। যখন ছিল পারছে, তখনই কিছু করিবার পারেনি, এখন আর কি করবে, পালা যায়। এগুলো কথা, এই প্রচারণা, এগুলো শুনবেন না।